জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব বিশেষ একটি বিষয়। দেখুন, আমরা খাবার খাই, আমরা নিজে নিজের কাজ নিয়ে ব্যস্ত। বর্তমান আচার্যদেবের বিশেষ নির্দেশ, খাবার প্রতিটা খাবার আগে যেটা করণীয় সেটা আচার্যদেব করতে বলেন। এছাড়াও আচার্যদেবের বিভিন্ন সমস্যার সমাধান। ডিসেম্বর মাসের আলোচনা পত্রিকা এটা, তো এতেই আচার্যদেবের কথাগুলো দেওয়া আছে। তো এই মাসিক পত্রিকাগুলো অবশ্যই এখন সংগ্রহ করুন, কারণ এই মাসিক পত্রিকাগুলোতে আচার্যদেবের বিভিন্ন নির্দেশ সম্পর্কে দেওয়া আছে। আগে যখন আলোচনা পত্রিকাগুলো আমরা পড়তাম মাসে মাসে, তখন দেখতাম যে আলোচনা পত্রিকাতে কোনো কারোর জীবনী আছে, তার ঠাকুরকে পেয়ে সে কেমন কেমন উপলব্ধি করেছে, তার জীবনে কেমনটা পরিবর্তন এসেছে, সেই সব সম্পর্কে কথাবার্তা লেখা আছে। এছাড়াও শ্রী শ্রী দাদার কিছু নির্দেশ মাঝে মধ্যে লেখা থাকতো। কিন্তু এখনকার আলোচনা পত্রিকা এবং স্বস্তি সেবক যে পত্রিকা, মাসিক পত্রিকাগুলো পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এখন বেশিরভাগটাই আচার্যদেবের বিশেষ নির্দেশাবলী সম্পর্কে আমাদের জানানো হচ্ছে, যেগুলো আমাদের জানানো উচিত। কারণ আমরা সামান্যটুকু সমস্যা নিয়েই ঠাকুরবাড়ি যাই, কিন্তু এগুলো যদি আমরা এই সমস্যার সমাধান বাড়িতে বসেই আলোচনা পত্রিকাতে পেয়ে যাই, আচার্যদেবের নির্দেশগুলো পেয়ে যাই, তাহলে আমাদের জীবন চালনা করতে অনেকখানি সুবিধা হয়। তার জন্য আমাদের প্রত্যেক মাসে পত্রিকাগুলোকে এখন খুব ভালোভাবে সংগ্রহ করে সেগুলোকে যত্ন সহকারে রাখতে হবে। কোথায় আচার্যদেব কার প্রশ্নের উত্তরে কি বলছেন এবং কি করতে হবে আমাদের, এই সম্পর্কে আচার্যদেবের বিশেষ নির্দেশগুলো যেন আমাদের মাথায় থাকে। এতে করে আমি যেমন আমার সমস্যার সমাধান করতে পারবো, ঠিক তেমনভাবেই অপরের সমস্যারও কিন্তু সমাধান করতে পারবো। আমার কাছে কোনো সৎসঙ্গী এলো, এই একটা সমস্যা হয়েছে, আমার যদি পড়া থাকে কিংবা জানা থাকে কিংবা বইটা যেখানে রেখেছি সেখানটা যদি আমার খেয়াল থাকে, তাহলে তাড়াতাড়ি বইটা বার করে সেই সমস্যাটা সমাধান বের করে আমি কিন্তু তাকে হেল্প করতে পারবো অনেকখানি। তার জন্য এখন মাসিক পত্রিকাগুলো অবশ্যই সংগ্রহ করুন এবং যত্ন করে রাখুন। যেমন এই গ্রহের ফেরে আপনাকে কি করতে হবে, বিপদ আপদ এলে আপনাকে কি করতে হবে, আপনার যখন রোগ শোক ব্যাধি বেড়ে যাবে তখন আপনাকে কি করতে হবে, এই যে আচার্যদেবের নির্দেশগুলো, এগুলো প্রতিদিন আমি প্রায় ইষ্ট প্রসঙ্গ চ্যানেলে আপনাদের জন্য আলোচনা করি, যাতে করে পত্রিকা না পেলেও আপনাদের কাছে যেন ঠিক ঠিক টাইমে ঠিক ঠিক খবরটা পৌঁছে যায়। আপনারা চ্যানেলে নিয়মিত থাকবেন এবং আলোচনার যে মেন মেন জায়গাগুলো সেগুলো খুব ভালো করে শুনে আপনারা খেয়াল রাখবেন। তো আচার্যদেবের বিশেষ নির্দেশ সম্পর্কে আজকে আপনাদের কিছু আমি জানাতে চাই।
আসামের গুয়াহাটি থেকে এক মা এসেছেন মেয়েকে সাথে নিয়ে। বর্তমানে এমবিএ পড়ছে মেয়ে। সে সব কিছুতেই নার্ভাস, অল্পতেই দিশাহীন হয়ে পড়ে, কি করবে ঠিক করতে পারে না। এটা ছিল ওই মায়ের সমস্যা। আচার্যদেবের কাছে নিবেদন এলো। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, একটা কথা হচ্ছে, যখন নির্ভরতা থাকে না তখন নির্ভয় হয়ে বাঁচা যায় না। একটা ছোট্ট কথা ঠাকুর বলেছেন, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি। শুনেছ কি কথাটা? আচার্যদেব বলছেন। তাই আমাদের ভাবনা কিছুই নেই, ভাবনাটা তার, আর ভরসাটা আমাদের তার উপরেই হওয়া উচিত, এটাই আসল কথা। তাহলে তুমি যদি নির্ভর করতে পারো তবেই নির্ভয়ই হয়ে উঠবে। ঠাকুর ধরেছি কিন্তু আমি আমার মালিক, এই ভাবনাটা মনের মধ্যে সব সময় চলে। দুশ্চিন্তার পিছনে সব সময় আরও একটা জিনিস খেয়াল করবে, মনের মধ্যে দ্রুত গতিতে যা কিছু চিন্তা আসছে সবই নিজের অহংকে নিয়ে। একটা দ্রুত গতিতে আবেগে কোনো একটা চিন্তা এলো এবং সেই চিন্তাটাকে সফল করতে কাজে লেগে গেলাম, কিন্তু সেই চিন্তাটা আমার জন্য কতটা ভালো, কতটা মন্দ, ভবিষ্যতে কি হতে পারে, এখন কি হতে পারে, এর ফলটা আমাকে এবং আমার পরিবারকে কতটা এফেক্ট করতে পারে, সেই সম্পর্কে ভাবনা আসছে না। শুধুই চিন্তাটাকে আমি সফল করবার জন্য এগিয়ে যাচ্ছি। নিজেকে নিয়ে এত ধ্যান করাই যদি জীবনের লক্ষ্য হয়, তবে তুমি ঠাকুরের কাছে এসেছো কেন? ভেবেছো কখনো বিক্ষিপ্ত চিন্তাগুলোর ধরন কেমন হয়? এটা হলে কি হবে, এটা যদি হয় কি হবে, যদি না হয় তাহলে কি হবে? চিন্তাগুলি কোনো বাস্তবতার উপর আধারিত থাকে না, সবটাই হচ্ছে একটা অবাস্তব কল্পনার ফসল। কারণ মনটা এই মুহূর্তের মধ্যে সীমাবদ্ধ নয়। ধরা যাক এখন এগারোটা পঁয়তাল্লিশ, মনটা এই মুহূর্তের মধ্যে নেই, সে চলে গেছে বারোটা পনেরোয়, তার মানে সে আমার অবস্থান থেকে এগিয়ে গেছে। এটাই হচ্ছে সমস্যা। মনটাকে কেউ ধরে রাখতে পারে না। কেউ যদি একমাত্র নাম ধ্যান করে তবেই সে মনকে নিয়ন্ত্রিত করতে পারে। মনটাকে যদি আমি আমার মুহূর্তের বশে আনতে পারি তবে ঈশ্বরের আশীর্বাদ আপনা আপনি পাব। মনকে বর্তমান মুহূর্তের মধ্যে ধরে রাখার অভ্যাস করতে হবে, আর নিজেকে নিয়ে নয়, ঠাকুরকে নিয়ে ভাবা প্র্যাকটিস করতে হবে। নার্ভাসনেস, দুর্বলতার ক্ষেত্রে আরও একটা সমস্যা হয়, ডিসিশন মেকিং, মানে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে মনে অযথা ভাবনা আসে। ধরা যাক, এখানে আচার্যদেব বেশ কয়েকটা উদাহরণ দিলেন। বলছেন ধরা যাক আমি কারোর বাড়ি যাব, এখন সেটা নিয়েও কত রকম চিন্তা শুরু হয়ে যাবে। যাব, যদি সে বাড়িতে না থাকে, ওর সাথে শত্রুতা, যদি সে ওখানে উপস্থিত থাকে, যদি যে ব্যবহারটা মনে মনে কাম্য ভেবে রেখেছি সেটা তারা না করে, কত রকমের নেগেটিভ চিন্তা মনের মধ্যে এসে ভিড় করে। নেগেটিভ চিন্তা মনের মধ্যে আসে শুধু একটা আত্মীয়র বাড়ি যাব তাকে নিয়ে। তাহলে ছোট ছোট বিষয়ে যদি এত এত দ্বিধা থাকে, তবে একটু বড় কোনো বিষয়ের সামনে এসে দাঁড়ালে তখন তো দুর্বলতা হবেই।
একটা ঘটনা বলি। এখানে থাকেন আলোচনার এডিটর ইশিপ্রসাদ ঘোষ। আমি গিয়েছিলাম তাদের গ্রামে কাউকে কিছু না জানিয়ে। রাত বারোটা বাজে। আমার সাথে ছিলেন সঞ্জীব কুমার মণ্ডল। তার গ্রামের বাড়িতে গিয়ে দেখি কেউ নেই। আমি সেখানে দাওয়ায় বসে একটা মাটির ডেলা দিয়ে এসেছিলাম, একটা মাটির ডেলা দিয়ে লিখে এসেছিলাম যে এসেছিলাম বলে, মানে আচার্যদেব একটা মাটির ডেলা দিয়ে লিখে এসেছিলেন যে এসেছিলাম, এই কথাটা শুধু লিখে এসেছেন, শুধু এইটুকুই। কোথা থেকে গেছি, কখন গেছি, কি খেয়েছি, এটা বড় কথা নয়, আমি গেছি কি না এটাই বড় কথা। এই যে মনের মধ্যে হাজারো কথা ঘুরপাক খায়, এটাই হচ্ছে সমস্যা। মন ইষ্টগুরুর সাথে যুক্ত নয়, যুক্ত হয়েও জুড়ে নেই, এটাই মনের সবচেয়ে বড় সমস্যা। আমি ঠাকুরের মানুষ, আমি ঠাকুরকে ভালোবেসেছি, কিন্তু ঠাকুর আমার আছেন, আমিও ঠাকুরের আছি, কিন্তু ঠাকুরের সাথে আমার মনটা কতটা কানেক্ট হচ্ছে সব সময়, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এর জন্য জ্যোতিষীর কাছে যাই, নানা জায়গায় গিয়ে আশীর্বাদ চেয়ে চরণামৃত খেয়ে ঘুরে বেড়াতে হয়, তবুও মন তৃপ্ত হয় না। মনটা ঠাকুরের প্রতি তীব্র হলে জীবনটা পাল্টে যাবে, ওই আংটিগুলোর ভার আপনা আপনি কমে যাবে, জীবনটা হালকা হবে। ইষ্টগুরুর সাথে নিজেকে যুক্ত করো, নির্ভরতা আসবে, নির্ভয়ী হয়ে উঠ নির্ভয়ী হয়ে উঠবে। যদি পারো এক বিন্দু ঠাকুরের জন্য করো। যখন খাবে প্রতিটা খাবারের আগে ইষ্ট দেবতাকে স্মরণ করবে। যা করবে ঠাকুরকে মনে ভেবে যে ঠাকুর এই কাজটা আমি করছি, যা করণীয় তৎক্ষণাৎ সেটা করে নেবে, ফেলে রাখবে না। ফেলে রাখলে ওটা শয়তানের ঘরে চলে যায়। এত সুন্দর কথা, একদম সুন্দরভাবে এইটুকু কথা মানে বড় বড় হরফে এখানে লেখা আছে। যখন যেটা মাথায় সৎ চিন্তা আসবে তখনই সেটা করে ফেলা ভালো, আর যদি এটা করে না ফেলি তাহলে তৎক্ষণাৎ সেটা শয়তানের ঘরে চলে যাবে। সৎবুদ্ধিকে বাস্তব রূপ দেবার যে একটা চিন্তা ভাবনা, এটা আমি সস্তয়নী নিয়মে পাই। তাই এখানে আচার্যদেব বলেছেন, যা করবে ঠাকুরকে মনে ভেবে করবে। কোনো যে কোনো খাবার, যদি জলটাও খাওয়া যায়, সে খাবারটা আগে ঠাকুরকে জানিয়ে খেতে হয় যে ঠাকুর আমি খাচ্ছি, ঠাকুরের উদ্দেশ্যে কিছু নিবেদন করে খাওয়া। প্রত্যেকটা খাবারের আগে খাবার শুদ্ধ হয়, যে খাবারটা আমার শরীরে যাচ্ছে, প্রত্যেকটা কোষে কোষে পৌঁছাচ্ছে, সেটা শুদ্ধ হয়, পুরো শরীর শুদ্ধ হয়। তাই প্রত্যেকটা সৎসঙ্গীকে খাবারের আগে এইটুকু কাজ করতে হয়। ঠাকুরকে মনে ভেবেছি ঠাকুর এই কাজটা করছি, যা করণীয় তৎক্ষণাৎ সেটা করে ফেলবে, ফেলে রাখবে না। ফেলে রাখলে ওটা শয়তানের ঘরে চলে যায়। এই জন্য অন্তিম শয্যায় রাবণের কাছে রাম গিয়ে জিজ্ঞাসা করেছিলেন, আপনি তো এত বড় রাজা, আপনি বলে দিন রাজ্য চালাবো কিভাবে? রামকে রাবণ বলেছিলেন কোনো কাজ তুমি ফেলে রাখবে না, যে কাজ করবে মনে করবে সাথে সাথে করবে। মনে অভীপ্সা ছিল স্বর্গের সিঁড়ি বানাবো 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 করে বানানো আর হলো না। এখানে শেষ নয়, চলছে। আবার মেয়েটার মা জিজ্ঞাসা করলেন যে মেয়েটা খুব অভিমানী, মানে পুরো আলোচনাটা কিন্তু মানে এই পুরো আলোচনাটা চলছে ওই মেয়েটাকে নিয়ে। মেয়েটা নার্ভাস, আর এইটার জন্যই আচার্যদেব ওই সব মানে ওই ক্লুটাকে ধরে এতগুলো কথা বলে চলেছেন। মেয়েটার মা বলছেন খুব অভিমানী, কেউ কিছু বললেই মনে নিয়ে নেয়, দিয়ে নিজে নিজেই কষ্ট পায়। আচার্যদেব বলছেন কে কি বলছে সেটা বড় কথা নয়, বলার বিষয়টা যদি নেগেটিভ হয় জানবে জানবে সে ইনসিকিউরিটিতে আছে, তাই এইরকম আচরণ করছে। এরকম করে ভাবতে শুরু করবে। মানুষ যখন ইনসিকিউরিটিতে থাকে তখন এরকম আচরণ করে। এটা যদি আমি বুঝতে পারি তাহলে আমি আমার অভিমানটা গুরুত্ব না দিয়ে সামনের মানুষটাকে গুরুত্ব দেওয়া শিখে যাব। ঠাকুর এটাই বলেছেন, অমানি। আমরা যে বলি অমানি, এটার নামই হচ্ছে অমানি। আমি সামনের মানুষটাকে গুরুত্ব দিয়ে বুঝতে চেষ্টা করব। সত্যিই যদি ঠাকুর ধরে থাকি তাহলে কারুর আচরণে আমার মন্দ লাগলে সাথে সাথে তার জন্য টিট ফর ট্যাটের কথা ভাববো না, বরং ভাববো টিট ফর ট্যাটের কথা। ঠাকুর তো এটাই বলেছেন। ঠাকুর যে ডালা পাঠানোর কথা বলেছেন, এইভাবেই তো পাঠানো যায় ডালা। সব সময় ভাববে আমার জায়গায় ঠাকুর থাকলে কি আচরণ করতেন। এইভাবে ভাবনা চিন্তা শুরু করো। ঠাকুর বাড়িতে এসেছো, এখান থেকে এক বিন্দু অমৃত নিয়ে যেতে পারো। যদি তার প্র্যাকটিস করো তাহলে দেখবে জীবন বদলে গেছে। তোমার জীবনের মধ্যে এতটুকু যদি তিনি মূর্ত হয়ে ওঠেন তাহলেই জানবে তিনি সব থেকে বেশি খুশি হবেন। তিনি আর কিচ্ছু চান না, তিনি তোমাকেই চান। এত সুন্দর কথাগুলো বললেন বর্তমান আচার্যদেব, তাহলে আমাদের জীবন তো বদলাবেই। খাওয়ার প্রতিটা খাবার খাওয়ার আগে আমাদের এরকম ভাবনা চিন্তা আমরা করব। তার সাথে সাথে আমরা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে এই কথা চিন্তা করব। আমরা যে কোনো কাজ করবার আগে এগুলো করব, কোনো কাজ ফেলে রাখবো না, তাহলে সেই কাজ সন্তান শয়তানের ঘরে চলে যাবে। এই সমস্ত কথাগুলো আমরা আজকে আচার্যদেবের মুখ নিঃসৃত আচার্যদেবের কাছ থেকে শুনলাম। আমরা যদি এইগুলো না ফলো করি তাহলে আমাদের জীবন কিন্তু এক জায়গায় থেমে রয়ে যাবে, আমাদের জীবনের কোনো পরিবর্তন আসবে না। আর পরিবর্তন জীবনে যদি পরিবর্তন না আসে তাহলে আমাদের জীবনটা কিন্তু একঘেয়েমিতেই চলতে থাকবে। এতে করে আমাদের মনে শান্তি আসবে না, আমরা এগোতে পারবো না। এইভাবে আপনারা চলুন, আচার্যদেবের বিভিন্ন নির্দেশ এবং বিভিন্ন রকম সুন্দর সুন্দর অমৃত কথা নিয়ে আমি পরের দিনে আরও আসবো, আপনাদের সাথে আলোচনা করব। সামনেই বড়দিন, আপনারা আশা করি খুব ব্যস্ত আছেন, ঘুরতেও যাচ্ছেন, এটা ঘোরার মাস। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় গুরু।